অবশেষে বাইশ দিন পরে পাকিস্তানে আটক বাংলার বিএসএফ জওয়ানকে ফেরালো ভারতীয় সেনা। জানা গেছে, গত এপ্রিল মাসের তেইশ তারিখে পাঞ্জাবের ভারত পাক সীমান্তের ফিরোজপুরে অপারেশনমূলক ডিউটি করছিলেন বিএসএফ জওয়ান পূর্ণম কুমার সাউ। সেই সময় ভুলবশত তিনি পাকিস্তান সীমান্তে পা রাখতেই পাকিস্তান রেঞ্জার তাকে আটক করে। এরপরই তাকে দেশে ফেরাতে তৎপর হয় ভারতীয় সেনা। অবশেষে তিনি ফিরে এলেন দেশে। এই খবর সামনে আসতেই ছড়িয়ে পড়তেই খুশির হাওয়া পরিবার পরিজনদের পাশাপাশি সারা দেশবাসীর মধ্যে। পূনমের শ্বশুরবাড়িতেও খুশির হাওয়া। শেষ পর্যন্ত বাইশ দিন পরে পাঞ্জাবের আটারি ওয়াঘা সীমান্ত দিয়ে পাকিস্তান থেকে তাকে ফিরিয়ে নিয়ে আনা হয়। এই খবর সারা দেশে ছড়িয়ে পড়তেই চরম উচ্ছ্বাস শুরু হয়েছে। এই খবর পেতেই হুগলির রিসরায় পূনমের স্ত্রী রজনী সাউয়ের সাথে কথা বলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর এইদিকে এই খবর পেয়ে দীঘার জগন্নাথ ধামের প্রসাদ নিয়ে Durgapur এর ট্র্যাঙ্ক রোডের পূনমের শ্বশুর বাড়িতে পৌঁছান Durgapur এর দু নম্বর ব্লক তৃণমূলের সভাপতি উজ্জ্বল মুখোপাধ্যায়। তিনি পূনমের শ্বশুর শাশুড়ির হাতে প্রসাদের পাশাপাশি তাদের মিষ্টি খাইয়ে দেন। শ্বশুর শাশুড়ি বলেন, আমরা চরম উৎকণ্ঠের মধ্যে ছিলাম, এই খবর পাওয়ার পর আমরা এখন খুব খুশি।
হয়েছিল পাকিস্তান তুলে রেখেছিল।
এদিকে তাকিয়ে, এদিকে তাকিয়ে।
হ্যাঁ, আজকে ছাড়া হলো, খুব খুশি আছে।
আপনার জামাইকে?
হ্যাঁ, ভারত পূনম
কি নাম তার?
পূর্ণ ঠাকুর।
কুমার সাউ।
কতদিন ধরে আটকে ছিল?
বাইশ দিন পরে ছাড়ি ছেড়েছি।
উৎকণ্ঠায় ছিলেন তো? কতটা উৎকণ্ঠায় ছিলেন?
ভয় ছিলেন?
কতটা
ভয়, প্রচুর ভয়, রাত খাওয়া দাওয়া সব বন্ধ দাদা।
সাধারণ লোক ঢোকা।
আজকে কেমন লাগছে?
এমন খুব খুশি খুশি মনে লাগছে।
কি বলবেন ভারত সরকারকে?
ভারত সরকারকে ধন্যবাদ দিচ্ছি।
মানে একদম সুস্থতেই ফিরেছে।
হ্যাঁ, সুস্থ
কথা হয়েছে আপনার আপনার মেয়ের সাথে?
মেয়ে মনে হয় হয়েছে।
মেয়ে তো ফুলে তুলছে না,
আচ্ছা।
ও
কত ওই ভিড় আছে ওইখানে।
খুব চিন্তায় ছিলেন?
খুব চিন্তায় ছিলাম।
হয়েছিল তোমার তেইশ তারিখে, তেইশ এপ্রিলে পাকিস্তানের বর্ডারের ওখানে, ঠিক আছে, ওখানে ছিল, ডিউটি পড়েছিল ওখানে, ওখান থেকে নিয়ে চলে গেছিলো পাকিস্তানরা।
তারপর
তারপর চিন্তা ছিল ছাড়বে কি ছাড়বে না, ওটা ভয় ছিল একটা আমাদের, প্রচুর ভয় ছিল। তেইশ দিন পরে ছাড়লো।
আজ আজ খবর
আজকে জানতে পারলাম কি ছেড়ে দিয়েছে, খুশি কথা, খুব ভালো লাগছে আমার।
খুব চিন্তায় ছিলেন?
বহু চিন্তায় ছিলাম আমরা।
কথাবার্তা হয়েছে?
না, কথাবার্তা এখনো হয়নি আমাদের।
টিভি দেখলেন?
হ্যাঁ, টিভিতে দেখলাম, মোবাইলে দেখলাম, আমার কথাবার্তা এখন হয়নি।
বোনের সঙ্গে কথা হয়েছে?
না, বোনের সঙ্গে সকালবেলা হয়েছিল কথা, কি দাদা ছেড়ে দিয়েছে ওখানে, বাস আর কোনো কথা না। এখন তো ফোন করছি করছি তো তুলছেই না।
बड़ा ये आपको लिए खुशखबरी का बात है।
তুমি ছবিটা নাও।
हाँ, आज आपको दामाद को हम लोग का भी भाई को मुक्ति मिल गया, इससे बड़ा खुशखबरी क्या है। इसीलिए हम लोग का पास आया।